বর্তনের পরে লঞ্চ গার্ড খেয়া হাত বাজার কারা দখল করছে কাদের লোকের এগুলো নিয়ন্ত্রণ করতেছে এমন কি রাস্তার কাজ এই যে যেই সড়কটা দিয়ে আসি বন্যাতলি থেকে মাইটবাঙ্গা নাকি মাইটবাঙ্গা পর্যন্ত তিনজন ঠিকাদারের নাকি হাত বদল হয়েছে আগে দুইজন পাঁচই আগস্টের পরের একজন পাঁচই আগস্টের পরে জেলা বিএনপির এক নেতা এখন জানি না কাজ কতটুকু করবে নাকি কিন্তু রাস্তা দিয়ে আসছে তো মাঝা কোমর অবস্থা খারাপ হয়ে যায় আমাদের তাহলে পাঁচই আগস্টের পরে বিভিন্ন জায়গায় রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হয়েছে হয়েছে কিন্তু পাঁচই আগস্টের পূর্বেও আবার এই এখনকার আওয়ামী লীগের মতো যারা এলাকায় থাকতে পারে নাই এলাকায় আসতে পারে নাই নিজের পরিবারের সাথে ঈদ করতে পারে নাই তারা পাঁচই আগস্টের পরে আবার অনেকেই এই দখলদারি এই টেন্ডার বাণিজ্য বলেন এই মানুষের এই হাট বাজার মাঠ ঘাট দখল বলেন এগুলোর সাথে অনেকে জড়িত রাজনৈতিক দলের কথা বলি ভুল হবে আজকে আমাদের যে ছাত্র যুবক তরুণ বন্ধুরা আছে মাঝে মাঝে নিজের প্রতি নিজের লজ্জা হয় অপমানিত বোধ করি যাদের একসাথে রাজনীতি করেছি সেই সহকর্মীরা যেটা বলে অল্প সময়ে মানে ক্ষমতা পেয়ে ধরাকে সরা জ্ঞান মনে করছে আপনারা দেখেছেন কতিপয় ছাত্র নেতার বিরুদ্ধে যে অভিযোগ এবং এইটুকু আমরা বলতে পারি কারণ রাজনীতি তো করে আসছি ঢাকার শহরে চরে থেকে তো না জন্ম চরে হলেও রাজনীতি তো শহরে থেকেই করছি কাজে ওই মানুষের বক্তব্য শুনলে বুঝতে পারি সে কি বলতে চায় কি বুঝাতে চায় তার মানসিকতা কি এই আন্দোলন সংগ্রামেরই পরিচিত কিছু ছাত্র নেতা আছে যদি একটা নিরপেক্ষ তদন্ত এনএসআই ডিজিএফআই করে কয়েকজন পাইনি যে যারা অন্তত শত কোটি টাকার মালিক হয়ে গেছে এখন এখন আমরা চলুন আঠারো থেকে এই সাত আট বছর ধরে রাজনীতি করি তো আমরা এইভাবে এখন পর্যন্ত একটা জায়গায় একটা তদবির টেন্ডার এই আপনার নিয়োগের জন্য ফোন দিব এটা সাহস করি না যে কে আবার রেকর্ড করে ইমেজটা আমাদের নষ্ট করবে যদিও তারপরে অনেকেই বিভ্রান্তি ছড়াতে প্রপাগান্ডা ছড়াতে আমাদের বিরুদ্ধে নানান ধরনের কুচ্ছ রটনা করছে এবং সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে ধরেন পাঁচই অগস্টের পূর্বে এই যে আন্দোলন সংগ্রাম করে যে জামাত ইসলামী প্রকাশ্যে রাজনীতি করতে পারতো না আজকে ছাত্র শিবির ছাত্র শিবিরের আমি মনে করি যে ছেলেরা যারা রাজনীতি করে তাদের মধ্যে কিছু আদর্শ আছে চারিত্রিক গুণাবলী আছে ভালো কাজের সাথে ছেলেরা জড়িত থাকে ছাত্র শিবির কোন বিশ্ববিদ্যালয় কলেজে প্রকাশ্যে কাজ করতে পারে কি পরিচয়টাও দিতে পারে নাই ছাত্র সুবিধা ছাত্র দল তো ঢাকা বিশ্ববিদ্যালয় কি গেলেই হামলা মায়ের আমরা অল্প লোক ছিলাম হয়তো ছাত্রলিক ব্যবসা আর কত মারবে মারতে মারতে পুরো হাত ভাঙছে পাও ভাঙছে নাক ফাটাইছে তারপরেও তারা ক্যাম্পাস ছাড়ে নাই এই যে ছেলেগুলো এই যে এখন নেতা ক্যাম্পাস ছাড়ে নাই যার কারণে মানুষ আমাদের দেখলে বলতো কিরে ভাই তোমরা এই সাহস পাওকে সকালে মায়ের দেয় আবার বিকেল ওইটা দাঁড়াও প্রতিবাদ করো এবং আমরা এই প্রতিবাদ করতে গিয়ে কিছু শিক্ষক কিছু ব্যক্তিদের সহযোগিতা আমরা পেয়েছিলাম সাথে পেয়েছিলাম সত্যিকার অর্থে তাদের অনেকে বামপন্থী শিক্ষক ছিল তানজিমুদ্দিন খান এখন বিশ্ববিদ্যালয় ইউজিসি কমিশনের সদস্য বিএনপি জামাতের শিক্ষক বা বুদ্ধিজীবীদের বেশি ডাকতাম না কারণ তাহলে আমাদেরকেও বিএনপি জামাত বলে তখন হামলা করবে কাজী বামপন্থী কিংবা নিরপেক্ষ এই ধরনের কিছু ব্যক্তিদেরকে ডাকতাম তবে সহযোগিতা সবাই করেছে তো এইভাবে এই আজকের যে বিএনপি একটা বড় রাজনৈতিক দল সাংগঠনিকভাবে জামাত মোটামুটি ভালো কাজ করছে সারা দেশে কিন্তু তাদের জন্য এই প্রেক্ষাপট তৈরিতে এই ছাত্র সমাজ এবং এই ছাত্র সমাজের অগ্রজ হিসেবে আমার আমার সহকর্মীদের ভূমিকা আছে কিন্তু ওই যে পাঁচই আগস্টের আগে এক দল ছিল ফ্যাসিস্ট স্বৈরাচার দখলদার বাকিরা ছিল মজলুম তারা সবাই এক হয়ে ফাঁসিবাদকে হটিয়েছে এখন এই মজলুমরা দিন দিন জালেম হয়ে উঠছে দখলদারি চাঁদাবাজি টেন্ডারবাজি অন্যের উপরে হামলা মামলা আমি এইখানে আমাদের এক ভাই এসেছিল ওই লোকটা কি চলে গেছে রতনদীপ তালতলির কই ডাকেন একটু রতনদীপ তালতলির আমাদের দল করে তো সেই জন্য বিএনপি কৃষক দলের নাকি ওয়ার্ড পর্যায়ের এক নেতা আমি ভাবছি এমনিতে ঘুষি মাইরে দেখতে কালো করে তো এখন এইটা আবার নাকি উপজেলার বিএনপির সভাপতি সেক্রেটারি হাসপাতালে যাই এখন গরিব লোক সাধারণ লোক সে তো কারো রামদা নিয়ে দৌড়ে না হকি দিয়ে দৌড়ায় না পিটাপিটি লাঠালাঠি করে না তার কাছ থেকে নাকি ওই যে রোয়েদাত বলে সালিসি করলে আর কি যেটা আপনার স্বাক্ষর নেয় সেই স্বাক্ষর নিয়ে দেখেন যে অবস্থাটা এখন এই কিন্তু মিডিয়াটি অনেক আছে আমি বলছি যে আমরা কখনো কারোর গুণ্য পিন্ন কথা বলি না পছন্দ করলে করবে না করলে কথা স্টেপ ফলন আমি করে পাঁচকে লেজুর ভিত্তি করে কারণ হাত ধরে এই জায়গা আসি নাই নিজেরা ভাঙ্গা হাত নিয়ে পা নিয়ে দৌড়েছি মিছিল করছি নিজেরা জায়গা তৈরি করছি